ডোমজুড়ে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। ডোমজুড় থানার সামনে বিক্ষোভ। এই ঘটনায় মূল অভিযুক্ত হেমন্ত ঘোড়াইকেই গ্রেফতার করেছিল পুলিশ। বুধবার তাকে আদালতে নিয়ে যাওয়ার সময় থানার সামনে জুতো নিয়ে চড়াও হয় বিজেপি কর্মীরা। বিজেপির নেতা গোবিন্দ হাজরা জানিয়েছেন, শাসক দলের নির্দেশে এরকম একটি নক্কারজনক ঘটনা পুলিশ ধামাচাপা দিতে চেয়েছিল। তাদের দাবি, অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এ ধরনের অপরাধ করতেও মানুষ ভয় পায়। বিজেপির পক্ষ থেকে ওই নাবালিকার সুচিকিৎসার দাবি করা হয়েছে। অভিযোগ অস্বীকার করে তৃণমূল পক্ষ থেকে বলা হয়েছে, ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। এ ধরনের অপরাধকে তৃণমূল কোনোদিনই প্রশ্রয় দেয় না। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ডোমজুড়ে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। ডোমজুড় থানার সামনে বিক্ষোভ। এই ঘটনায় মূল অভিযুক্ত হেমন্ত ঘোড়াইকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার তাকে আদালতে নিয়ে যাওয়ার সময় থানার সামনে জুতো নিয়ে চড়াও হয় বিজেপি কর্মীরা। বিজেপির নেতা গোবিন্দ হাজরা জানিয়েছে, শাসক দলের নির্দেশে এরকম একটা নক্কারজনক ঘটনা পুলিশ ধামাচাপা দিতে চেয়েছিল। তাদের দাবি, অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এ ধরনের অপরাধ করতেও মানুষ ভয় পায়। বিজেপির পক্ষ থেকে ওই নাবালিকার সুচিকিৎসার দাবি করা হয়েছে। অভিযোগ অস্বীকার করে তৃণমূল পক্ষ থেকে বলা হয়েছে, ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। এ ধরনের অপরাধকে তৃণমূল কোনোদিনই প্রশ্রয় দেয় না। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ডোমজুড়ে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। বিজেপির নেতা গোবিন্দ হাজরা জানিয়েছেন, শাসক দলের নির্দেশে এরকম একটি নক্কারজনক ঘটনা পুলিশ ধামাচাপা দিতে চেয়েছিল। তাদের দাবি, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এ ধরনের অপরাধ করতেও মানুষ ভয় পায়। বিজেপির পক্ষ থেকে ওই নাবালিকার সুচিকিৎসার দাবি করা হয়েছে। অভিযোগ অস্বীকার করে তৃণমূল পক্ষ থেকে বলা হয়েছে, ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। এ ধরনের অপরাধকে তৃণমূল কোনোদিনই প্রশ্রয় দেয় না। আপনাদের জানিয়ে রাখি, ডোমজুড় নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি।
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, এই যে ডোমজুড় নাবালিকাকে যৌন নির্যাতন এবং অভিযোগ, এর প্রতিবাদেই বিজেপির থানা ঘেরাও কর্মসূচি, আর কি কি কর্ম, এই যে থানা ঘেরাও এর প্রতিবাদ, অভিযোগ এবং দাবি, তাদের আরো কি কি দাবি রয়েছে বলে জানতে পারছো?
দেখো রাজনা, একেবারেই ডোমজুড়ের রাঘবপুরে গত সোমবার যে মর্মান্তিক ঘটনা, যে যে ঘটনা ঘটে সেই ঘটনার প্রতিবাদেই একেবারে বিজেপি কর্মী সমর্থকরা সোচ্চার হয়। তারা ডোমজুড় থানা ঘেরাও করে। যদিও ওই অপরাধী, মূল অপরাধী তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে পুলিশ গ্রেপ্তার করে তাকে যখন হাওড়া আদালতে তোলা হয়, থানা থেকে যখন নিয়ে যাওয়া হয়, ওই অভিযুক্তকে হেমন্ত ঘোড়ই, ওই অভিযুক্তকে যখন মহামান্য আদালতে পেশ করা হয়, তখনই ঠিক ডোমজুড় থানার সামনে ব্যাপকভাবে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখায় এবং জুতো খুলে তারা পুলিশের গাড়িতে মারতে থাকে। সেই অভিযুক্তকে মারার উদ্দেশ্যেই তারা পুলিশের গাড়ির ওপরে জুতো মারতে থাকে, জুতো ছুটতে থাকে, এমনটাই একেবারে ছবি উঠে আসে ABSK নিউজের পর্দায়। এবং তার পাশাপাশি যেটা জানা যায় যে ওই ওই যে মূল অভিযুক্ত হেমন্ত ঘোড়ই, তার কিন্তু শুধু গ্রেপ্তারই নয়, তাকে কঠোর শাস্তি দেওয়া, যেটা পক্সো আইন, সেই পক্সো আইনের আওতায় এনে তাকে সাজা দিতে হবে। বিজেপির তরফ থেকে যেটা জানানো হয় যে ওই ঠিকাদার ঠিকাদার সংস্থার যে কর্মী এই ঘটনা ঘটিয়েছে এবং ওই ঠিকাদার উনি কিন্তু স্থানীয় তৃণমূল কর্মী, তাই বিজেপির একটা সংশয় রয়েছে যদি পুলিশ নেতা তৃণমূল নেতাদের কথা শুনে ওই অভিযুক্তকে যদি ছেড়ে দেয়, তার শাস্তি না যদি সম্পূর্ণ হয়, তাই নিয়েই কিন্তু গতকাল একেবারে ডোমজুড় থানার সামনে ব্যাপক বিক্ষোভ দেখায়। এবং ওই যে মূল অভিযুক্ত হেমন্ত ঘোড়ই, তাকে যখন আদালতে নিয়ে যায় তখন তারা কিন্তু একেবারে জুতো পুলিশের গাড়িতে জুতো ছুটে বিক্ষোভ দেখায়। এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একেবারে সমস্ত বিজেপি কর্মীর অভিযোগ অস্বীকার করেছে। পুলিশ চব্বিশ ঘন্টা টাইম নিলেও বারো ঘন্টার মধ্যে অপরাধীকে ধরে ফেলে। যেটা পুলিশ সূত্রে জানা যায়, ওই অভিযুক্তের নাম হেমন্ত ঘোড়ই, তাকে হুগলির জাঙ্গিপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে তাকে গতকালই মহামান্য আদালতে পেশ করা হয়। মহামান্য আদালতের কাছ থেকে পাঁচ দিনের পুলিশি হেফাজত চাইলে মহামান্য আদালত তাকে তিন দিনের পুলিশি হেফাজত দিয়েছে বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। রাজন্যা।
ধন্যবাদ সৌরভ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ডোমজুড়ে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। ডোমজুড় থানার সামনে বিক্ষোভ তাদের। এই ঘটনার মূল অভিযুক্ত হেমন্ত ঘোড়াইকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার তাকে আদালতে নিয়ে যাওয়ার সময় থানার সামনে জুতো নিয়ে চড়াও হয় বিজেপি কর্মীরা। বিজেপির নেতা গোবিন্দ হাজরা জানিয়েছেন, শাসক দলের নির্দেশে এরকম একটি ঘটনা নক্কারজনক ঘটনায় পুলিশ ধামাচাপা দিতে চেয়েছিল।
আমরা জানাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি
প্রোটেক্ট করছে এখন।
দেখুন, যে নক্কারজনক ঘটনা ঘটেছে এই ডোমজুড়ের রাঘবপুরে, তো আসামিকে এখন কি অ্যারেস্ট হয়েছে ঠিক কথা, কিন্তু সেই আসামির যে সাজা পাবে সেই নিশ্চয়তা এখনো পর্যন্ত নেই। সেই জন্যই আমরা থানায় এসেছি। আমরা ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন তার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি এবং আমরা দাবি রেখেছি যে আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের বিরোধী দলনেতার নির্দেশে এই যে ভিকটিম, যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, তার সুচিকিৎসা যাতে হয়, তার সুস্থ জীবন যাতে ফিরে আসে এবং যে আসামি যাকে ধরা হয়েছে এই এমন ধারায় মামলা দেওয়া হোক যে আগামী দিন কঠোর শাস্তি হবে, যে শাস্তির রূপ দেখে গ্রাম বাংলায় অন্যান্য এইসব যারা রক্ত পিপাসু এইসব কিছু মানুষ আছে তারা যেন আগামী দিন ভয় পায়।
একটা ঘটনা ঘটলো ডোমজুড়ের বুকে।
প্রথমত এই ঘটনাকে আমরা নিন্দা করি, সমর্থন করি না এবং আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ টাইম দিয়েছিল, বারো ঘন্টার মধ্যে আসামিকে অ্যারেস্ট করেছে। আর আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমরা আমাদের দল বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন অপরাজিতা বিল এই কারণেই পাস করতে পাস করতে চাইছে, আইন করতে চাইছে, যাতে এই ধরনের ঘটনা দ্রুত সমাধান হয় এবং যারা এই সব ঘটনা ঘটিয়েছে তাদেরকে শাস্তি যাতে দ্রুত দেওয়া যায়, তার জন্যই কিন্তু অপরাজিতা বিল পাস করেছে।